হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি চৌগাছা মূর্তির মোড়ে। তো এখানে যে মূর্তিটা ছিল আসলে সেটা ভেঙে দিয়েছে দেখেন। তো এইখানে আবার নতুন করে একটা বানাচ্ছে, কি মূর্তি মতন কি জানি। তো এটার ভিতরে আসলে মাছ ছেড়ে দিয়েছে দেখেন, ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। তো মূর্তির মোড়ে এখন মাছ চাষ হচ্ছে চৌগাছা বাজারে দেখেন। তো বৃষ্টির পানিটা আসলে এর ভিতরে পানি জমছে এবং এখানকার কে জানি মাছ ছেড়ে দিয়েছে দেখেন। তো চৌগাছা বাজারের যে মূর্তির মোড়টা আছে এখানে দেখেন। তো আশেপাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাজার। তো ওখানে কি একটা অনুষ্ঠান হবে দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে কোটচাঁদপুর যাওয়ার যে বাস স্ট্যান্ড দেখেন। তো মাছগুলা দেখেন সুন্দর করে খেলা করতেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত।